আমার ভাই টাংকি রতন ভাই কত সুন্দর করে গান গায়, গানটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মিউজিক ছাড়া গান এত সুন্দর হয় যে আপনারা না দেখলে অবশ্যই বিশ্বাস করতে পারবেন না। একটু গানটা দয়া করিয়া দেখেন, দেখলে মন জুড়াইয়া যাইব ইনশাআল্লাহ।
আমি আইয়ুব বাচ্চুর একটা গান গাইতেছি, গানটা একটু শোনেন। আর গানটা যদি ইমোশনাল, আপনার ইমোশনাল গান আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন ব্যথায় বুক ফেটে যায় কখনো বোঝোনি তুমি, এক নীড় ভাঙা পাখি একাকী কাঁদে কখনো শোনোনি তুমি। যতটা ব্যথা পেয়ে কেঁদেছি আমি, কি করে তোমাকে বোঝাই বলো না তুমি, কি করে তোমাকে বোঝাই, কি করে। তোমার চোখ বেয়ে বেয়ে হয়ে গেছে দুঃখের নদী,
Wow,
আধা ঝরা গোধূলি গেছে ফিরে, কিছুই যায়নি বলে। ফেরারির সেই ক্ষণে কেঁদেছে আকাশ, কেঁদেছি এই একা আমি, কি করে তোমাকে বোঝাই বলো না তুমি।
wow,
এখন ব্যথায় বুক ফেটে যায় কখনো বোঝোনি তুমি, এক নীড় ভাঙা পাখি একাকী কাঁদে কখনো শোনোনি তুমি।
wow.
যতটা ব্যথা পেয়ে কেঁদেছি এই আমি, কি করে তোমাকে বোঝাই বলো না তুমি, কি করে তোমাকে বোঝাই, কি করে। তোমার পথ চেয়ে চেয়ে ফাগুন গিয়েছে চলে, তোমার পথ চেয়ে চেয়ে ফাগুন গিয়েছে চলে।
ফেরারির সেই ক্ষণে কেঁদেছে আকাশ, কেঁদেছি এই একা আমি। কি করে তোমাকে বোঝাই বলো না তুমি। এখন ব্যথায় বুক ফেটে যায়, কখনো বোঝনি তুমি। একই নীড় ভাঙা পাখি একাকী কাঁদে, কখনো শোনোনি তুমি। যতটা ব্যথা পেয়ে কেঁদেছি এই আমি, কি করে তোমাকে বোঝাই বলো না তুমি।